আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার বোনেরা অনেক হাঁস মুরগির বাচ্চা ফুটাইছে, তো সেগুলো আপনাদের দেখাবো আজকের। তো প্রথমেই দেখেন অনেকগুলো হাঁসের বাচ্চা এই মুরগিটার সাথেই ফুটাইছে কিন্তু। আর এখানে আছে চিনি হাঁসের বাচ্চা আর দেশি হাঁসের বাচ্চাও আছে। তো চিনি হাঁসের ডিম দিছিল, তার একদম কম পড়ে যায়, এই কারণে দেশি হাঁসের ডিমও দিয়ে রাখছিল। আর এই একটা মুরগির সাথেই কিন্তু এই সব হাঁসের বাচ্চাগুলি, এই হাঁসের বাচ্চাগুলি ফুটাইছে। আর এই হাঁসের বাচ্চাগুলি আমার বোন একটা খাঁচার ভিতর আটকে রাখছে, আর ওদের মা তো ওই বাহিরে কোথাও যায় না, ওদের মা বাহিরে ওদের পাশে চারপাশে ঘোরাঘুরি করে। তো আমি ওদের কাছ থেকে এখন চলে যাব। আর এই পাশে দেখেন এই যে আছে রাজা হাঁস, এটা হলো হাসা, হাসি দুইটা আছে আমার বোন। তো দুইটা হাসি বসা ডিম নিয়ে, এক একটা হাসি নাকি একটা হাসি 7টা না 8টা ডিম নিয়ে বসা, আর একটা হাসি 11টা ডিম নিয়ে বসা। আর এই যে একটা হাসি দেখেন, ওই যে আমি ওর কাছে যাব না, ও নাকি কাছে গেলে ফুসফুস করে আর উঠেও যেতে পারে, এই কারণে ওর কাছে যাব না। আর এই হাঁসটা ডিম নিয়ে বসা হাঁসের ঘরেই, হাঁসের খুব ঘরে। আর ও একটা হাঁস আসছে ঘরে, সেটা আপনাদের দেখাবো। আর যাওয়ার সময় ঘরে ঢোকার সময় দেখি আমার বোনের ছেলে কি সুন্দর ফুল গাছ লাগাইছে আর ফুল ফুটছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুলগুলো হয়েছে। আরও অনেক ফুল গাছ লাগাইছে, মোরগ ফুল গাছ একদম মোরগের মতোই তাকাই রয়েছে। তো যাবার সময় এগুলো দেখলাম, ভালোই লাগে। আমার বোনের ছেলেটা নাকি প্রায় ফুল গাছ টুল গাছ লাগায়। তো ফাইনালি চলে আসলাম ঘরে। আর মূলত আমি এই মুরগিটাকে দেখাতে চাইছি, কারণ এই মুরগিটার সাথে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো লাল ডিমের বাচ্চা। এটা আমার ঘরের ডিম। ওর একটা দুইটা নাকি মুরগি আছে, নাম ছেঁচড়। তো ওই মুরগিগুলোয় লাল লাল ডিম পারছে, তো ভাবছে কি এই ডিম দিয়ে বাচ্চা হবে না, তারপরে দিয়ে রাখছিল। তো দেখেন মাশাআল্লাহ বাচ্চা কিন্তু সব ফুটে গেছে। আর এর মধ্যে সাদা দেশি মুরগির ডিমও দিয়েছিল, তাও ফুটাইছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে দেখতে দেখেন। আর ওই যে ডিম যে কয়টা আছে ওইগুলোও কিন্তু ফুটবে। আর মুরগিটার তো খুব রাগ, ওরে উঠাই তারপর বাচ্চার কাছ থেকে নিয়ে গেছিল, তো আবার বসাই দিয়েছে। এরপর দেখাবো আপনাদের রাজহাঁস যে ঘরে যেটা বসছিল হাঁসি আর কি, ওইটা। তো এই যে দেখেন এইটা কিন্তু 8টা ডিম নিয়ে বসা। তো এইটাও বসাই দিচ্ছে ঘরে, আর ওইটা বসাই দিচ্ছে ওইখানে, আলাদা আলাদা বসাই দিচ্ছে, কারণ এক জায়গায় থাকলে নাকি সমস্যা করে, উঠে যায়, থাকতে চায় না ডিমের উপরে, এই কারণে এটা আর ওইটা আলাদা করে বসাই দিচ্ছে। আর রাজহাঁসটা উঠাই আমাকে আমার বোন ডিমগুলো দেখাইলো, তো আমি বলছি বসাই দেন, বেশিক্ষণ তো আর ডিম ছাড়া রাখা যায় না। তো ফাইনালি চলে আসলাম আমার বোনের ডিমের কালেকশনে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিম আছে, দেশি মুরগির ডিম, তারপর আছে ওই যে ছেঁচড় লালটা, লাল ডিমটা, ওইটা হলো ছেঁচড় মুরগির ডিম, আর এইটা হলো রাজহাঁসের ডিম। তো রাজহাঁসের ডিম আমরা 3টা খাইয়ে ফেলাইছি, আর 2টা এখানে আছে। আর এখানে হাঁসের ডিমও আছে। হাঁসের ডিমগুলো আমি বলছি ওইগুলো তো ময়লা লেগে রয়েছে, ওইগুলো ধুয়ে রাখো না। বলছে না, এগুলো যদি পরে আমি বসাই আর কি, মুরগির সাথে উমান টুমান দিই, তো ধুয়ে রাখলে তো হবে না, এই কারণে এরকম রেখে দিছে।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।